কীভাবে দাঁত ভাঙ্গা জবাব দিতে হয় এই বিষয়গুলো তাদের জানা আছে।
রাজনীতির ময়দানে সচরাচর যেসব ঘটনা ঘটে তার বাইরেও কখনো কখনো এমন কিছু দৃশ্য দেখা যায় যা সবাইকে থমকে দাঁড়াতে বাধ্য করে। ঠিক তেমনই এক ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হল রাজধানী ঢাকা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক এবং ঢাকা ৮ আসনের প্রার্থী নাসীরুদ্দীন পাটওয়ারীর বিরুদ্ধে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। অভিযোগ, হেফাজতে ইসলামের সাবেক মহাসচিব ও আমির আল্লামা জুনায়েদ বাবুনগরীকে নিয়ে তার করা মিথ্যাচার ও কুরুচিপূর্ণ মন্তব্য। এই দাবিকে কেন্দ্র করেই প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। কিন্তু ঘটনার মোড় ঘুরে যায় একেবারে ভিন্ন দিকে। রোববার ৮ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে আয়োজিত সেই বিক্ষোভে হঠাৎ করেই সশরীরে উপস্থিত হন অভিযুক্ত নাসীরুদ্দীন পাটওয়ারী নিজেই। বিষয়টি দেখে মুহূর্তেই চমকে যান উপস্থিত বিক্ষোভকারীরা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, কর্মসূচি শুরুর কিছুক্ষণের মধ্যেই তিনি সেখানে হাজির হন এবং শুধু উপস্থিত থাকাই নয়, বরং বক্তব্যও দেন। এমন দৃশ্য সচরাচর দেখা যায় না, যেখানে যার বিরুদ্ধে বিক্ষোভ তিনি সরাসরি প্রতিবাদকারীদের মুখোমুখি হচ্ছেন। ঘটনার ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই বিষয়টি নিয়ে শুরু হয় তীব্র আলোচনা ও মিশ্র প্রতিক্রিয়া। কেউ একে দেখছেন সাহসী পদক্ষেপ হিসেবে, আবার কেউ প্রশ্ন তুলছেন উদ্দেশ্য ও সময় নির্বাচন নিয়ে। এরপর বিষয়টি নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করতে ফেসবুকে একটি পোস্ট দেন নাসীরুদ্দীন পাটওয়ারী। সেখানে তিনি লেখেন, আমার কথায় বা আচরণে যারা মনে কষ্ট পেয়ে থাকেন তাদের কাছে আমি আন্তরিকভাবে নিঃশর্ত দুঃখ প্রকাশ করছি।